হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম উত্তরা রাজলক্ষ্মী মার্কেট থেকে পোস্ট অফিসের দিকে যাইতে যে রাস্তাটি সোজা গিয়েছে, ঠিক সেই রাস্তার বাম পাশে সুন্দর সুন্দর ভ্যানের উপর বসে থাকা সিরামিক্সগুলো দেখে আটকে গেলাম। এইখানে আমি এর আগের বার একবার এসেছিলাম এবং সেখানে কিছু আমি সিরামিক্সের জিনিস কিনেও নিয়ে গিয়েছিলাম এবং আমি ভিডিও দেওয়ার পর অনেকেই জিজ্ঞাসা করছিল, আপু এখানকার প্রাইসগুলো কেমন একটু জানানোর জন্য। তা আমি নেক্সট টাইমে যদি যাই তো আমি প্রাইসগুলো জেনে আসব। তো এখানে আমি তো আসলে আমি যেটা কিনেছিলাম সেটার প্রাইস তো আমি জানি এটা কত দিয়ে কিনেছিলাম, কিন্তু বাকি যেগুলো এখানে সিরামিক্সের জিনিসগুলো আছে সেগুলোর প্রাইস যখন আমি ওনাদের কাছে জানতে চাইলাম তখন ওনারা দেখলাম খুব একটা আগ্রহী না বলতে। যদি আমরা কিনি তাহলে তারা বলবেন। আর এখানে ম্যাক্সিমাম অনেকেই যায় ভিডিও করে আনে এবং ভুল ইনফরমেশন দেন, এই জন্য তারা আমাকে ভিডিওটা ঠিক মতো করতে দিচ্ছিল না। তো আমি খুব গোপনীয়তার সাথেই ভিডিওটা করলাম যেন ওনারা বিরক্ত না হয়। তো যাই হোক, আমি এই ভিডিওগুলো করতে করতে দেখলাম আমি যেই কাপ আমি কিনেছিলাম সেই কাপ এখানে আছে কিনা। তা আমি যে কাপ কিনেছিলাম সেই কাপগুলো এখানে নেই, তবে অন্য ডিজাইনের অন্য কালারের আছে, সেম কাপ কিন্তু অন্য ডিজাইনের আছে। তো এখানে চীনামাটির চামচও দেখলাম, ভালো লাগলো চামচগুলো। আর এই কাপ পিস হলুদ যে কাপ পিস সেটটা, এটা ভীষণ ভালো লাগলো। জিজ্ঞাসা করলাম দাম কত, তো বললো চোদ্দোশো টাকা এই কাপ সেট, মানে এখানে ছয়টা কাপ আর ছয়টা পিস, চোদ্দোশো টাকা দাম বললো। আর হচ্ছে আর একটা কাপ পিস সেট ছিল, সেটা দাম জিজ্ঞেস করলাম, সেটাও এরকম সাতশো না আটশো বললো। মানে এক একটার এক এক রকম প্রাইস এবং এটা একটু দাম দর। এই যে লাল রঙের যে কাপ পিস সেটটা, এটা বললো বারোশো টাকা। বারোশো টাকা ওরা বললো, হয়তো বা দুশো টাকা বা তিনশো টাকা হয়তো কম দিবে বা আরও কম। এর মধ্যে এই যে সাদা যে ফুল ফুলওয়ালা বোলটা আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে নিয়েই যাই। আবার সাদা বাটিগুলো খুব সুন্দর, সেই সাথে আমার ওই পাশের মৌসুমি কালারের এই যে বাটিটা এত ভালো লাগছে, এত চমৎকার। দুঃখের বিষয় যে এই দোকানটাতে যে লোকের থাকার কথা সেই লোকটা নেই। এই পুরো চীনামাটির এই ভ্যানের উপরে কোনো মানুষই নেই। আমি শুধু দেখছি আর ভিডিও করছি, কোনো মানুষ নেই। রিল্যাক্সে আমি এটা ধরছি, এটা দেখছি, ওটা দেখছি, হ্যাঁ আমি রিল্যাক্সে ভিডিও করছি, কিন্তু সেই লোক নাই যে দাম কত জিজ্ঞাসা করব। তো যাই হোক, এইভাবে আমি প্রতিটা সিরামিক্সের জিনিসই আমি দেখে নিলাম, দাম জিজ্ঞাসা করলাম, ভালোই লাগলো। এখানে যারা যাবেন তারা দাম দর করেই কিনে নিতে পারবেন, তবে এখানে গেলে কেউ ফিরে আসবেন না খালি হাতে, এটা হান্ড্রেড পারসেন্ট। তো সবাইকে ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you.